ভিউয়ার্স, প্রথমেই আপনাদের বলে দেই এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটি আপনি কেন করবেন। এই যে দেখুন, এই চাকরিটিতে অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া আছে, যেমন কম্পেনসেশন এবং আদার্স বেনিফিটস, অর্থাৎ কম্পেনসেশন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, আপনাদের গ্র্যাচুইটি দেওয়া হবে, এছাড়া ডাব্লিউপিপিএফ দেওয়া হবে, অ্যানুয়াল পারফরমেন্স ইনসেন্টিভ, অর্থাৎ আপনি বার্ষিক যে কাজ করবেন সেই কাজের উপর কিন্তু বছর শেষে আপনাকে ইনসেন্টিভ দেওয়া হবে, টু ফেস্টিভ্যাল অ্যালাউন্স, অর্থাৎ প্রতি বছর দুইটি করে আপনাকে উৎসব ভাতা দেওয়া হবে এবং বৈশাখী অ্যালাউন্স, এছাড়াও প্রতি বছর কিন্তু আরও একটি বৈশাখী ভাতা দেওয়া হবে, অর্থাৎ প্রতি বছর কিন্তু আপনি তিনটি ভাতা পাবেন। এছাড়াও হেলথ কেয়ার ফ্যাসিলিটি, অর্থাৎ আপনার স্বাস্থ্যের যে কোনো সমস্যার সমাধানের ফ্যাসিলিটি পাবেন। লিভ ইনক্যাশমেন্ট, অর্থাৎ আপনার ছুটি যদি আপনি না কাটান তাহলে সেটির জন্য কিন্তু আপনি অর্থ আয় করতে পারবেন। গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, অর্থাৎ এখানে আপনার লাইফ ইন্স্যুরেন্সও করতে পারবেন। কার রিইম্বার্সমেন্ট অ্যালাউন্স, অর্থাৎ আপনি এখান থেকে গাড়ি কেনার টাকাও কিন্তু পেতে পারেন। ভিউয়ার্স, এসএমসি কোম্পানির এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এসএমসি কোম্পানির এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ম্যানেজার নিয়োগ দেবে এসএমসি, কর্মস্থল ঢাকা। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে জেনারেল ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চোদ্দই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড, বিভাগের নাম সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, পদের নাম জেনারেল ম্যানেজার, পদসংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধাসমূহ contributory provident fund, gratuity, W P P F, বার্ষিক পারফরমেন্স ইনসেন্টিভ, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, health care facility, leave encashment and group life insurance, গাড়ি রিম্বার্সমেন্ট ভাতা ইত্যাদি। এছাড়াও চাকরির দায়িত্বসমূহ, অর্থাৎ এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। সাপ্লাই চেইন প্রকৌশল, সাপ্লাই চেইন কৌশল প্রণয়ন করতে হবে অপারেশনাল এক বছর এবং কৌশলগত পরিকল্পনা তিন বছরের। কাঁচামাল এবং রসদ সম্পর্কিত চেইনের মান জুড়ে মূল্য, প্রতিযোগিতা এবং গুণমানের উন্নতি বজায় রাখার জন্য সরবরাহ চেইনের ধারাবাহিকতা নিশ্চিত করতে হবে। অন্যান্য ফাংশনগুলির সাথে এসসিএম বিভাগ এবং সহযোগীদের নেতৃত্ব দিতে হবে। অভ্যন্তরীণ এবং বহিরাগত স্টেক হোল্ডারদের ব্যবস্থাপনা দেখতে হবে।
চাকরির ধরন এখানে ফুল টাইম, প্রার্থীর ধরন নারী বা পুরুষ শুধু আবেদন করতে পারবেন যে কেউই এবং বয়স নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা এমবিএ পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে পনেরো বছরের, কর্মস্থল ঢাকা। আবেদনের শেষ সময় চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদন সম্পূর্ণ ফ্রিতে। আবেদনের নিয়ম, আগ্রহীরা এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন ভিউয়ার্স, আপনি আবেদনের এই যে লিঙ্কটি, এটি কোথায় পাবেন? এটি আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে সব ভিডিওর এখন যে ভিডিওটি দেখছেন এটিরও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় এসে এসএমসি এন্টারপ্রাইজ এখানে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর এই যে দেখুন, আপনি এখানে এসে আবেদন করুন এই কথাটিতে ক্লিক করার আগে আপনি বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করবেন না। ভিউয়ার্স, আপনাদের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে আমাদের সহজ সলিউশনে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন how to create hundred percent profile B D jobs account. এই ভিডিওতে দেখানো হচ্ছে কীভাবে একটি বিডি জবস অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, কোথায় কি লিখতে হয়, কোথায় কি লিখলে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা বিডি জবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে কীভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয় মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে। এরপর ভিউয়ার্স, আপনি এখানে এসে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন এবং মাস্টার্স পাশে এখানে আবেদন করছেন তাই কিন্তু এখানে খুব ভালো একটি অ্যামাউন্ট পাবেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকাও পেতে পারেন। আমি তিরিশ বা বত্রিশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী এখানে একটি অ্যামাউন্ট বসাবেন। এরপর ভিউয়ার্স, আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।